নমস্কার, আজকে আমরা জানব রত্নের বদলে গাছ থেকে আমরা কি প্রতিকার পেতে পারি। দেখুন, এখানে হচ্ছে গ্রহ, মূল রত্ন, বিকল্প রত্ন, গাছের মূল। যেমন রবি, রবির জন্য আমরা পরে থাকি চুনি, আর বিকল্প রত্ন হচ্ছে স্টার রবি, মূল হচ্ছে বিল্লমূল। চন্দ্রের জন্য পরা যায় মুক্তা বা বিকল্প রত্ন মুনস্টোন, আর মূল হচ্ছে ক্ষীরিকা মূল। মঙ্গলের জন্য হচ্ছে রক্তপ্রবাল, বা যাদের বিকল্প মূল হিসেবে সাদা প্রবাল পরা যায়, একটু লালচে টাইপের যেটা পাওয়া যায় অনন্ত মূল। বুধের জন্য পান্না, অ্যাকোয়ামেরিন, বিদ্যাধারক মূল। বৃহস্পতির জন্য পোখরাজ হচ্ছে মূল রত্ন, টোপাজ হচ্ছে বিকল্প রত্ন, বামুনহাটি মূল পরা যায়। শুক্রের জন্য ডায়মন্ড বা বিকল্প রত্ন হচ্ছে জারকন আর রামবাসক মূল। শনির জন্য হচ্ছে নীলা, বিকল্প রত্ন এমিথিস্ট আর শ্বেতবেল্লা মূল। রাহুর জন্য প্রতিকার করতে হয় গোমেদ, বিকল্প রত্ন কিছু নেই, শ্বেতচন্দন মূল ব্যবহার করতে পারেন। কেতুর জন্য ক্যাটসাই, বিকল্প রত্ন কিছু নেই, এটা হচ্ছে আপনার অশ্বগন্ধা মূল। এইভাবে আমরা গাছের মূল থেকেও বিভিন্ন রকম গ্রহদের প্রতিকার করতে পারি। নমস্কার।